Welcome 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 cook with নাসিমাতে সবাইকে আবারও একবার welcome. প্রত্যেক দিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো দুধ সেমাই রেসিপি। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি সবারই খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। সেমাই রান্নার জন্য প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ মতো দেশি ঘি। তার উপর দিয়ে দিচ্ছি সেমাই। আমি এখানে মিডিয়াম সাইজের সেমাইটা ইউজ করেছি, খুব বেশি মোটা নয় আবার খুব বেশি পাতলাও নয়। এখন ঘিয়ের সঙ্গে সেমাইটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। যতক্ষণ না দুটো সাইড বেশ সুন্দর একটা কালার আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ফ্রাই করতে হবে, নাহলে কাঁচা থেকে গেলে টেস্টটা কিন্তু অত বেশি ভালো আসবে না। হালকা হালকা কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে আস্তে আস্তে করে। একটা পর্যায়ে দেখবেন খুব সুন্দর একটা সোনালি কালার ধারণ করেছে, তখন গ্যাসটা আমরা বন্ধ করে দেব। আরও কিছুক্ষণ সেমাইটাকে আমি ভেজে নিচ্ছি। এখন সেমাইটা বেশ কালার চেঞ্জ হয়ে এসেছে, দেখুন একটা গোল্ডেন গোল্ডেন কালার এসেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে সেমাইগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে নেব। ওই একই কড়াইতেই আমি দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে দু লিটার দুধ নিয়েছি। আমি এখানে চারশো গ্রাম সেমাই রান্না করব, সেই জন্য দু লিটার দুধ নিয়েছি। তাতে করে কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। আমি এখন এর মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। যে যেমন চিনি খেতে চান, মানে মিষ্টিটা যার যেমন দরকার সেই অনুপাতে চিনিটা দিয়ে নেবেন। এটা যে যার টেস্টের উপরে নির্ভর করছে কম বেশি। দিয়ে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো। এখন যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে আসছে আর দুধটা ফুটতে শুরু করে ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। দেখুন দুধটা থেকে খুব সুন্দর একটা বলক এসে গেছে। এবারে আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা সেমইগুলো দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। এই সেমইগুলো রান্না হতে খুব বেশি সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। দুধে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এটা কিন্তু রান্না হয়ে যাবে। চার পাঁচ মিনিটের মধ্যেই এটা রান্না হয়ে যাবে আর দুধটা অনেকটা ঘনও হয়ে আসবে। তো দেখুন রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে।
তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের ফোনে। রান্নাটা শেষ, এই পর্যায়ে আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। দুধ দিয়ে বানিয়েছি সেই জন্য প্রথমে লবণটা দিলে যদি দুধটা ফেটে যায়, তাই আমি লবণটা সবসময় পরে ইউজ করি। আপনারাও চেষ্টা করবেন লবণটা পরে দেওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।